সালাম আলাইকুম কি নাম তোমার আর এস বিন সালাম দাও আসসালামু আলাইকুম মাঝে মাঝে ভিডিও রেকর্ড করতে চাইলে আসে বলে যে বাবা আমি একটু থাকি আবার বলে যে সে নাকি ভবিষ্যতে ইউটিউবিং করবে ইউটিউবিং করবা ইউটিউবার হবা মা আমার তো কোনো ইউটিউবার নাই হ্যাঁ তোমার ইউটিউবার হবে তোমার সাবস্ক্রাইব হবে তোমাকে পরে বড় হলে पापा চ্যানেল খুলে দিবে ওকে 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 নিউজ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই মুহূর্তে দুইটা সমস্যা সামনে একটা হচ্ছে বেশ দল যে যুগবত আন্দোলন করছে পিয়ার নিয়ে সেই দাবিগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি কিন্তু আছে অন্যান্য দাবিগুলো পূরণ হোক না হোক এখানে কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধের একটা দাবি সামনে এসেছে এখন এই যে জাতীয় পার্টির যে একটা ক্রান্তিকাল চলছে সেই ক্রান্তিকালে তাদের জন্য এক ধরনের আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমনকি যদিও দলটার নাম করে নাই তবে আমার ধারণা সম্ভবত এনসিপি এখানে আহ মেনশন করা হয়েছে বিএনপি যিনি নেতা আছেন সালাউদ্দিন সাহেব তিনি বলছিলেন কিছু আসন পাওয়ার লোভে জামাত এবং এনসিপিকে কে মেনশন করে বলছেন কেউ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাইলে জাতীয় জীবনের জন্য ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে এরপরে একটা বক্তব্যের যখন সামনে আসল যে পার্টি এবং চোদ্দ নিষিদ্ধের যে দাবি বিএনপি মনে করছে নির্বাহী আদেশে এই রাজনৈতিক দল নিষিদ্ধ করার যে পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চায় রূপ নেবে এটা কিন্তু বাস্তব বিএনপি কথা কেন বলছে যে ধরেন একটা দল বাংলাদেশে কখনো টানা ক্ষমতায় থাকে না আওয়ামী লীগ এদেশ থেকে নাই হয়ে যাবে এটা আসলে বিএনপিও বিশ্বাস করে না জামাতও করে না এখন যেটা সেটা হচ্ছে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বা সরকারে যারা আছেন তাদের মাধ্যমে কিছু কাজ আইন করা যাবে কিন্তু পরবর্তী সময় এগুলা থাকবে না টিকবে না এর পরে যখন আবার আওয়ামী লীগ আসবে তো তারাও তো অনেককে নির্বাহী আদেশে এরকম নাই করে দেবে এখন জামাত কেন চাইছে জামাতকে কিন্তু আওয়ামী লীগ টেকনিক্যালি নির্বাহী আদেশ দিয়ে কিন্তু জামাতকে নিষিদ্ধ করে ফেলছিল তো জামাত কি রাজনীতি করতেছে না তাদের জনপ্রিয়তা কি কমে গেছে কমে যায় নাই বরঞ্চ অতীতের তুলনায় শক্তভাবে এখন কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এবং কি মোটামুটি তাদের জয় জয় করা আছে তো বিএনপি মনে করছে যে এই মুহূর্তে এরকম নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ যদি করা হয় তাহলে ভবিষ্যতে সেটা খারাপ হবে আর নির্বাহী আদেশে যদি রাজনৈতিক নিষিদ্ধ করতে যায় রাজনৈতিক দলগুলোকে তাহলে আওয়ামী লীগের সাথে যুক্ত আটাইশটি দলকেই নির্বাচনে কিন্তু নিষিদ্ধ করতে হবে তাহলে নির্বাচন কাদের নিয়ে হবে এটার উদ্দেশ্য এমন হতে পারে যে নিজেদের অতিরিক্ত সুবিধা নিতে আন্দোলনকারীরা আরো দলের নিষিদ্ধের দাবি জানাচ্ছে এতে জাতীয় ঐক্য বিনষ্ট হবে আর এই সূত্র ধরে পতিত শক্তি মানে আওয়ামী লীগ সুযোগ পাবে তো বিএনপির স্ট্যান্ড কি নির্বাহী আদেশে রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি এবং এই বিষয়ে বিচার প্রক্রিয়া নির্ধারণ করা উচিত সঠিক সময়ে নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল সরকার করতে না পারলে জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তাও হুমকিতে পড়বে বলে মনে করেন তার মানে পিআর ইস্যুতে যে আন্দোলন জামাতের সেখানে যে পাঁচ দফার মধ্যে একটা দফা আর যে দলগুলো তাদের সাথে সহমত পোষণ করেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের যেই পলিসি অথবা ধরেন যেই টেকনিক অনেকে মনে করছেন যে হ্যাঁ এই দলগুলো যদি মাঠে নামে সরকারের উপর চাপ প্রয়োগ করে জাতীয় পার্টি যেহেতু আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে তো সেই জায়গা থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হইতে পারে তো এই ক্রান্তি লগ্নে জাতীয় পার্টির বিএনপির এই সাপোর্টটা তাদের জন্য না চাইতে অনেকটা বৃষ্টির মতন কিন্তু দেখা যাক আসলে কি ঘটে রাজনৈতিক পরিস্থিতি খুব দ্রুত পরিবর্তন হচ্ছে ভালো থাকুন